আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের আমরা তোমাদের বাংলা বইয়ের একশো চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত কাজগুলো করেছিলাম। দেখো একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা সপ্তম অধ্যায়টা আমি করিনি, এখন আমি তোমাদেরকে এই ভিডিওটা দিয়ে দিব আজকে। দেখো সপ্তম অধ্যায় জেনে বুঝে আলোচনা করি, প্রথম পরিচ্ছেদ। দেখো প্রশ্ন করতে শেখা, ছবি দেখে প্রশ্ন করি। নিচের ছবিটি হয়তো তুমি আগেও দেখেছো কিংবা কেউ হয়তো প্রথমে দেখলে এটা দেখে তোমাদের নানা রকম প্রশ্ন তৈরি হতে পারে। এই ছবি সম্পর্কে ভালো করে জানার জন্য কি কি প্রশ্ন করা যায়, তার মানে এখানে একটা ছবি আছে তোমরা দেখতে পাচ্ছ। এই ছবিটা হয়তো অনেকে জানো, দেখেছো তোমরা। এটা হলো পাকিস্তানি সামরিক বাহিনী যখন পরাজয় বরণ করতেছিল তখন তারা এটা আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করতেছিল। এর উপর বেস করে তোমাদের কাছে প্রশ্ন। দেখো তোমাদের মনে কি প্রশ্ন জাগে, এটা না দেখ, এটা তোমরা যদি না জানতে আগে কি প্রশ্ন জাগতো, তাহলে ছবিটি কোন সময়ের, ওরা একটা প্রশ্ন দিয়েছে। আর কি কি প্রশ্ন লেখা যেতে পারে তোমরা এটা এখানে তোমাদের তোমরা লিখতে পারো। দেখো প্রশ্ন কি, তোমরা লিখবা যে ছবিটি কিসের, কিসের ছবি, আহ ছবিটি কি খুব গুরুত্বপূর্ণ, তা নাহলে পাঠ্যপুস্তকে দিছে কিসের জন্য, হ্যাঁ ছবিতে তারা কারা, এরা কারা, এই ব্যক্তিগুলো কে, আর সবাই এখানে কি করছে, এই স্থানটি কোথায় ছিল, জায়গাটা কোথায়, এভাবে তোমরা লিখে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমাদের দেখো একশো ছত্রিশ পৃষ্ঠা একটা কাজ আছে। কি বলছে এখানে, আহ প্রশ্ন করা শিখে, কোন বিষয় ভালো করে জানার জন্য নানা রকম প্রশ্ন করতে হয়। প্রশ্নের জবাবের মাধ্যমে বিষয় সম্পর্কে ধারণা স্পষ্ট হয়। তাই প্রাসঙ্গিক কিছু শব্দ ব্যবহার করি, যেমন হলো আমরা এখানে কি করব, আমরা এখানে যেমন কি, কেন, কিভাবে, কে, কারা, কার, কোথায়, কখন, কত, কোন, এভাবে আমরা প্রশ্ন করতে পারি বিভিন্ন। দেখো প্রশ্ন করা কিন্তু খুব ভালো একটা অভ্যাস। টমাস আলভা এডিসন শুধু প্রশ্ন করতেন, এবার তোমরা প্রশ্ন করলে অনেক কিছু। এখানে দেখো পোস্টার দেখে বোঝার চেষ্টা করি। এখানে একটা পোস্টার আছে, দেখো লেখছে সাংস্কৃতিক প্রতিযোগিতা সপ্তাহ, বিষয় আবৃত্তি, বক্তৃতা, বিতর্ক, রচনা, কৌতুক, গান। এগুলো দেখা যাচ্ছে না, তোমাদের বইও দেখবা দেখা যায় না। অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদেরকে মানে তাহলে এখানে আমন্ত্রণ জানানো হচ্ছে। তাহলে এই পোস্টারে যেসব তথ্য আছে এর বাইরে আর কি কি তথ্য জানা প্রয়োজন বলে তুমি মনে করো, সেগুলো প্রশ্নের আকারে নিচের ছকে লেখো। উদাহরণ হিসাবে একটি প্রশ্ন নিচে দেওয়া হলো, বলছে যে প্রতিযোগিতা কোথায় অনুষ্ঠিত হবে, বাকিগুলো তোমাকে নিজে লিখতে বলছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এটা লিখবা যে এই দেখো প্রতিযোগিতা কত তারিখ অনুষ্ঠিত হবে, প্রতিযোগিতা কোন সময় অনুষ্ঠিত হবে, প্রতিযোগিতা বিজয়ী কয়জন হবে, প্রতিযোগিতায় সেরা বিজয়ী কি পুরস্কার পাবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো কি বলছে, প্রশ্ন করে জানার চেষ্টা করি। দলে ভাগ হও, নিচের কয়েকটি বিষয় দেওয়া আছে, এর মধ্যে কোনো একটি বিষয় একজন শিক্ষার্থী দলের অন্যদের সামনে দু তিন মিনিট কথা বলবে, তার কথার গুরুত্বপূর্ণ অংশ অন্যরা খাতায় টুকে রাখবে। বলা শেষ হলে বিষয়টি ভালো করে বোঝার জন্য দলের অন্যরা তাকে নানা রকম প্রশ্ন করবে। মানে তোমরা যে কোনো একজন শিক্ষার্থী একটা বিষয় নিয়ে কথা বলবে, হয়তো কিছু রান্না করা রেসিপি নিয়ে অথবা কোনো জায়গা নিয়ে বা যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলবে, তখন তোমরা সবাই মিলে তাকে প্রশ্ন করবা। এবার প্রশ্ন শেষে সেই উত্তরগুলো এবং সবকিছু মিলে তোমরা উত্তরটা লিখে রাখবা এবং একটা অনুচ্ছেদ আকারে লিখবা যে উপস্থাপিত বিষয় এবং প্রশ্নের জবাবে পাওয়া তথ্য ব্যবহার করে একশো থেকে দেড়শো শব্দের মধ্যে একটা অনুচ্ছেদ লেখো, লেখার একটা শিরোনাম দাও। তাহলে তোমাদের এখানে একটা কি করতে হবে, এখানে একটা শিরোনাম দিয়ে একটা তোমাদেরকে অনুচ্ছেদ লিখতে হবে। ওকে, তাহলে তোমাদের এটা অ্যাক্টিভিটিটা হয়ে যাবে। তাহলে তোমরা এখানে একটা অনুচ্ছেদ লিখবা। কিভাবে অনুচ্ছেদ লিখবা দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের এখানে দুইটা অনুচ্ছেদ দিয়েছি, তোমরা যে কোনো একটা অনুচ্ছেদ লিখতে পারো। দেখো আমি আহসান মঞ্জিল নিয়ে একটা দিয়েছি, কাস্টার্ড তৈরি নিয়ে একটা দিয়েছি। দেখো আহসান মঞ্জিল কি, আহসান মঞ্জিল পুরনো ঢাকার বুড়িগঙ্গা নদীতে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ যা নবাব আব্দুল গনি নির্মাণ করেন। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামে নামকরণ করেন। এর নির্মাণকাল আঠারোশো উনষাট থেকে আঠারোশো বাহাত্তর সাল। এটি ছিল ঢাকার নবাবদের বাসভবন, কিন্তু বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে প্রাসাদটি ক্ষতিগ্রস্ত হলে তা পুনর্নির্মাণ করা হয়। স্থাপত্য শৈলীতে গম্বুজ, ত্রিতোরণ বিশিষ্ট প্রবেশদ্বার, খিলান, নাচঘর এই অন্যান্য সহ অন্যান্য অংশে আকর্ষণীয়। তো মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত এখানে নেওয়া হয়েছিল। তাহলে আহসান মঞ্জিল সম্পর্কে লিখবা অথবা কাস্টার্ড তৈরি। কাস্টার্ড তৈরি করতে আমি প্রথমে এক কাপ দুধ গরম করি, তারপর আলাদা একটা পাত্রে দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার আর দুই তিন টেবিল চামচ চিনি মিশিয়ে নিই। এরপর একটু ঠান্ডা দুধে কাস্টার্ড পাউডারের মিশ্রণ দিয়ে পেস্ট তৈরি করি। দুধ যখন গরম হয় তখন ওই পেস্টটি ধীরে ধীরে গরম দুধে মেশাতে থাকি, ক্রমাগত নাড়তে থাকি যাতে কোনো দলা না হয়। মিশ্রণটি ঘন হয়ে এলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিই। ঠান্ডা হলে কাস্টার্ডের পছন্দ মতো ফল মিশিয়ে পরিবেশন করি। তাহলে এভাবে তোমরা নিজেরা কি করবা, সুন্দর করে এটা লিখে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা আমি যে দুইটা বিষয় দিয়েছি তোমরা এখানে একটা শিরোনাম দিবা। একশো থেকে দেড়শো শব্দের মধ্যে বলছে, আমি তোমাদের একশো শব্দের মধ্যে দিয়েছি কারণ তোমাদের জায়গা হবে না। তোমরা এখানে কি করবে, একশো এখানে একটা একশো শব্দের মধ্যে একটা অনুচ্ছেদ লিখবা। আমি যে দুইটা দিয়েছি দুইটা লিখতে পারো, নিজেরা চালো আলাদা করে লিখতে পারো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখানে লাস্ট তোমাদের দেখো দ্বিতীয় পরিচ্ছেদে একশো আটত্রিশ পৃষ্ঠা দেখো আলোচনা করতে শেখা, ঘটনা নিয়ে চিন্তা করি। আর সব দিনের মতো সেদিন মিলি রাতুল্লাহ খেলতে গিয়েছিল মাঠে, এসে দেখতে পেল কয়েকজন লোক ফিতা নিয়ে মাপজোক করছে, একজনের হাতে আবার মোটা একটা খাতা, সেখানে কলম নিয়ে দিয়ে কিসব টুকে রাখছে। মিলি অবাক হয়ে বলল, আচ্ছা লোকগুলো এখানে কি করছে? রাতুল বলল, কি করছে তা তো জানি না। অন্যরাও এ ওর মুখের দিকে তাকাতে লাগলো। শিমু বলল, কাল সন্ধ্যা বাবা বলেছিলেন এখানে নাকি একটা শিশু পার্ক হবে, নতুন নতুন খেলার ব্যবস্থা থাকবে সেখানে, তবে তো দারুণ হয়। কয়েকজন একসঙ্গে বলে ওঠে। মিলি অবাক হয়ে বলল, আচ্ছা লোকগুলো এখানে কি করছে? রাতুল বলল, কি করছে তা তো জানি না। অন্যরা এ ওর মুখের দিকে তাকাতে লাগলো। শিমু বলল, কাল সন্ধ্যায় বাবা বলেছিলেন এখানে নাকি একটা শিশু পার্ক হবে, নতুন নতুন খেলার ব্যবস্থা থাকবে সেখানে, তবে তো দারুণ হয়। কয়েকজন একসঙ্গে বলে ওঠে। তো মিলি খানিক ভেবে গালে হাত দিয়ে বলে, তার মানে বদলে যাচ্ছে আমাদের খেলার মাঠটা, তাই না? রাতুল বলল, হ্যাঁ বদলেই তো যাচ্ছে, তখন হয়তো টিকিট কেটে আমাদের ভিতরে ঢুকতে হবে। তোমরা জানো যে যখন মাঠগুলো সুন্দর করে পরে কিন্তু সাধারণ মানুষজন কিন্তু সেই মাঠে যেতে পারে না, কারণ সেখানে টিকিট কাটার ব্যবস্থা থাকে, অনেক বিষয় সেখানে কাজ করে। তো সুনীল এতক্ষণ চুপ করেছিল, সে বলল, শিশু পার্ক করতে হলে এখানকার অনেক গাছ কাটতে হবে, আর গাছ কাটলে তো পরিবেশের ক্ষতি হবে। আরে তাই তো, এভাবে তো ভেবে দেখিনি, শিমু বলল। চিন্তায় পড়ে গেছে সবাই। তাহলে যুক্তি নিয়ে নিজের অবস্থান গ্রহণ করি। এবার উপরের ঘটনা দেখো, উপরের ঘটনা পড়ার পর তোমার কি মনে হয় কোনটা ভালো হয়, আধুনিক সুযোগ সুবিধাযুক্ত শিশু পার্ক নাকি গাছপালা ভরা খেলার মাঠ? তোমার মতের সমর্থনে যুক্তিগুলো লেখো। তাহলে নতুন শিশু পার্ক, তাহলে পুরাতন খেলার মাঠ, তোমার কোনটা, তুমি যে পক্ষ নিবা ওই তিনটা যুক্তি লিখবা। ওকে, তোমাদের লিখতে হবে। আর পরে এখানে দেখো একটা কাজ আছে, বিতর্ক করতে শিখি। তো আমরা আগে এটা সম্পর্কে জানবো, নতুন শিশু পার্ক। তো শিক্ষার্থীরা যুক্তি দিয়ে নিজের অবস্থান গ্রহণ করে দেখো, তাহলে তোমরা কোনটা, যেমন তোমরা যদি নতুন শিশু পার্ক হয় তাই এইভাবে লিখতে হবে। এতে বিভিন্ন রাইড খেলনা থাকে যা শিশুদের বিনোদন দেয়, নিরাপত্তা ব্যবস্থা ভালো থাকে তাই ঝুঁকি কম হয়, যান্ত্রিক খেলনা শিশুর কৌতূহল বাড়ায়। আর পুরাতন খেলার মাঠের ক্ষেত্রে এটি শিশুদের প্রাকৃতিক পরিবেশের সঙ্গে পরিচয় করায়, গাছপালা শিশুদের জন্য বিশুদ্ধ বাতাস ও স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করে, খেলার মাঠে শারীরিক কার্যকলাপ বেশি হয়, স্বাস্থ্য ভালো রাখে। এভাবে তোমরা দুই পাশের যুক্তিগুলো লিখবা।
এটা যে যে পক্ষের সে পক্ষের লিখতে হয়েছে, কিন্তু তোমাদের এখন দুইটা বিষয় নিয়ে পক্ষ আলাদা, তোমাদের এখন দুইটা বিষয় নিয়ে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো তাহলে তোমরা কি করবা, তাহলে তোমরা এটা লিখে ফেলবা। এরপর তোমাদের কাজ হলো বিতর্ক করতে শেখ। শ্রেণীর সব শিক্ষার্থী দুইটা দলে ভাগো, এক দলের নতুন পক্ষ আর নতুন শিশু পার্কের পক্ষ, আরেক দলের নতুন খেলার মাঠের পক্ষের কথা বলবে। কথা বলার সময় দল দুটি নিজেদের যুক্তি একে একে তুলে ধরো, তখন এক দল আরেক দলের যুক্তি খণ্ডনও করতে পারো। এভাবে পক্ষে বিপক্ষে যুক্তি দেখিয়ে কথা বলাকে বিতর্ক বলে। এটা তোমরা মনে রাখো, পক্ষে বিপক্ষে যুক্তি দিয়ে কথা বলাকে বিতর্ক বলে। তার মানে বিতর্ক করার সময় কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে কি, নিজের কথা ও যুক্তি কাগজে টুকে রাখতে হয়, অন্যের কথা যুক্তি মনোযোগ দিয়ে শুনতে হয়, অন্যের বক্তব্যের দুর্বল অংশগুলো খুঁজে বের করতে হয়, বিনয়ের সঙ্গে অন্যের যুক্তি খণ্ডন করতে হয়, আর নিজের কথা সংক্ষেপে গুছিয়ে বলতে হয়, নিজের পক্ষের যুক্তিগুলো একে একে তুলে ধরতে হয়, আর অন্যের কথার মাঝখানে কথা বলা যায় না। তো তোমরা বিতর্ক করি। এবার বিতর্ক প্রতিযোগিতার জন্য শিক্ষক তোমাদের জোড় সংখ্যক দলে ভাগ করবেন। প্রতি এরপর প্রতি জোড়া দলের জন্য একটি করে বিতর্কের বিষয় ঠিক করে দিবেন। বিষয়টির পক্ষে এক দল থাকবে, বিপক্ষে অন্য দল থাকবে। প্রতি দলে একজন দলনেতা থাকবে। কথা বলার সময় প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। যুক্তি পাল্টা যুক্তি ভাষা ব্যবহারে পারদর্শিতার ভিত্তিতে শিক্ষক বিজয়ী দল ঘোষণা করবেন। তাহলে এটার উপর বেস করে তোমাদের যদি কখনো স্কুলে বিতর্ক হয় তাহলে তোমাদের এটা হবে। শিক্ষার্থীরা, তোমাদের এই বই শেষ। এরপর তোমরা বার্ষিক পরীক্ষার জন্য বার্ষিক পরীক্ষাতে যা আসবে আমি সেই প্রশ্নগুলো এবং উত্তরগুলো যা আসবে সব দিয়ে দিব। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা ভিডিওগুলো বার্ষিকের সবগুলো ভিডিও পেয়ে যাবা পরীক্ষার জন্য। এবং আমাদের ভিডিও আমি তোমাদেরকে প্রত্যেকটা ভিডিও পার্ট বাই পার্ট দিয়ে দিব। আর ভিডিওগুলো দেখলেই তোমাদের পরীক্ষায় সবকিছু কমন পেয়ে যাবা। যে যে স্কুলে পড়ো না কেন, ভালো থেকো।